হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এসে গেছি তোমাদের সবার প্রিয় মিষ্টি, আজ এক নতুন ধরনের ইউনিক রেসিপি নিয়ে। কি বলো তো, বেগুনের ভেতরের অংশগুলো দিয়ে পকোড়া। তাহলে আমি কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো, কেউ একদম স্কিপ করবে না কিন্তু, তাহলে তোমরা মিস করবে আমি কিভাবে বানাচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো দু ধরনের পকোড়া। এই দেখো বন্ধুরা, আমি এগুলো হচ্ছে বেগুনের ভেতরের অংশ, এগুলোকে আমি সরু সরু করে কেটে রেখে দিয়েছি। তোমরা নিশ্চয়ই আমার আগের এক রেসিপিতে দেখেছো যে আমি বেগুনের ভেতরের অংশগুলো বাদ দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম। আমি সেই ভেতরের অংশকে ফেলে না দিয়ে একটা ইউনিক রেসিপি বানাচ্ছি। তার জন্য আমি এই ভেতরের অংশগুলোকে নুন দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আমি ভালো করে এর ভেতরে জলগুলোকে নিংড়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে বাটা, আর এদিকে আছে আমার বেসন, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, এটা হচ্ছে ধনে পাতা কুচোনো, একটু গাজর কুচোনো, এদিকে একটা ভাজা মশলা আছে, গোটা জিরে, গোটা ধনে আর গরম মশলা দিয়ে আমি ভালো করে শুকনো কড়ায় নাড়িয়ে আমি ওটা গুঁড়ো করে রেখেছি। আর আছে কালো জিরে, এখানে আছে কাজু আর কিশমিশ আর চারমগজ দিয়ে একটা পেস্ট, আর আছে হলুদ গুঁড়ো, লবণ তো লাগবেই, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আছে ধনে গুঁড়ো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এইবার আমি এই বোলের মধ্যে আস্তে আস্তে করে সব জিনিসগুলো নিয়ে নেব। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, কুচনো পেঁয়াজ নিয়ে নিলাম, আর জিরে, ধনে আর শুকনো লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম ওটা নিয়ে নিলাম, একটু ধনে পাতা নিয়ে নিলাম, এই গাজর কুচোনোটা নিয়ে নিলাম। এবার কালো জিরে আর ওই ভাজা মশলা গুঁড়োটা নিয়ে নিলাম, একটু ধনে গুঁড়ো, একটু লবণ সামান্য, কারণ আগে তো লবণ দেওয়াই ছিল তার জন্য। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। যেহেতু আমার শুকনো লঙ্কা বাটাটা দিয়েছি তাই আমি আলাদা করে আর লঙ্কা দিচ্ছি না, কেউ যদি চাও কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো এর মধ্যে কুচোনো। আর একটু আমার বেসন লাগবে, তাই দিয়ে দিলাম। ঠিক আছে, আমি এগুলো মেখে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার একদম সুন্দর করে সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো, ঠিক আছে? তাহলে ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি এই বেগুনের এগুলো ছেড়ে দেব। যে যেমন সেপ করে করতে পারো করবে, আমি এরকমভাবে করলাম। আমি এরকম সাইজের করলাম, তোমরা যদি চাও একটু বড় সাইজেরও করতে পারো, বা তোমরা একটা নিজেদের মতো করে একটা শেপ দিতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। তোমরা বন্ধুরা এরকমভাবে একবার খেয়ে দেখো, চায়ের সাথে বা স্ন্যাক্স হিসেবে তোমরা বিকেলবেলা মুড়ির সাথে যেরকম আমরা তেলে ভাজা খাই সেরকম করতে পারো, বা এরকম করে ভেজে তোমরা কারি আকারেও করতে পারো। দেখবে তোমাদের কিন্তু ভালোই লাগবে। বেগুনের ভেতরের অংশ তো আলাদা করে তেমন কিছু টেস্ট থাকে না, কিন্তু এইভাবে যদি করে থাকো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমরা কিন্তু বাড়ির লোকেরা তোমাদেরকে কিন্তু আবার করার জন্য রিকোয়েস্ট করবে, বুঝতে পেরেছো? এই দেখো আমার এক পিঠ হয়ে গেছে। একটু আঁচটাকে কমিয়ে দিতে হবে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো বেগুনের ভেতর অংশটা এমনিতেই নরম, তাই বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটেই চটজলদি রেসিপি রেডি একদম, এবং টেস্টি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার বেগুনের ভেতরের অংশ দিয়ে যে পকোড়া বলো, চপ বলো, যাই বলো তোমরা, তোমরা কি নাম একটুখানি ভালো নাম একটা সাজেস্ট করো তো আমাকে, আমি কি নাম দেব। দেখো একদম রেডি। এবার আমি তুলে নেব। এই দেখো এবার আমি তুলে নিলাম। তোমরা একরকম পদ্ধতিতে একরকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমার এই পকোড়াগুলো দেখলে, এবার আর একরকমভাবে আমি তোমাদেরকে দেখাবো, একটু দেখতে থাকো। আগেরটাতে আমি টমেটো কুচি দিয়েছিলাম না, আর কাজু বাদাম আর পোস্ত যে পেস্টটা রেখেছিলাম ওটাও দিইনি, কিন্তু আমি এই যে এবার বানাবো এর মধ্যে আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে নতুন জিনিস অ্যাড করব। এইবার এর মধ্যে একটা করে আমি কিশমিশ অ্যাড করে দেব, দিয়ে পকোড়ার মতো বানাবো। আর এর মধ্যে কিন্তু আমি টমেটো কুচি আর আমি কাজু বাদাম আর যে চার মগজ আর যে কিশমিশের পোস্টটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাও কিন্তু আমি দিয়েছি এর মধ্যে।
এটা একটু নতুন রকমভাবে বানালাম দেখে। এটা যখন কেউ খাবে মুখের মধ্যে একটা করে সুন্দর সুন্দর কিশমিশের টেস্ট পাবে, কারণ টেস্ট একটা করে কিশমিশ ওর মধ্যে দিয়েছি না, তার জন্য দিয়ে ভালো করে নিতে হবে, নাহলে কিশমিশটা বেরিয়ে যাবে না। এই চারদিকটা একটু ভালো করে এ করে নিতে হবে। এই দেখো, এই দেখো দিয়ে দিলাম কিশমিশ। এবার এইটা দিয়ে তোমরা চাইলে আর একটু শক্ত শক্ত করেও ডোটা করতে পারো, কিন্তু আমি এরকমভাবে করলাম। বেগুনটা জল জল মতো হয়ে গেছে তো, কারণ লবণ দিয়ে রেখেছিলাম না, আর ওটা তো খুবই নরম জিনিস। আর পেস্টগুলো দিয়েছি, এই দেখো দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, একটা দিক হয়ে এসেছে, আমি ওই জন্য উল্টে দিচ্ছি। এই পকোড়াটা করতে বা বড়াটা করতে খুব একটা তেল বেশি লাগে না, অল্প তেলেই এটা হয়ে যায়। তা তোমরা যদি মনে করো তোমরা ছাঁকা তেলে করবে, সেটা তোমরা করতে পারো। আমি কম তেল দিয়েই করবো, ওই জন্য আমি অল্প তেল দিয়ে করছি। এই দেখো কি সুন্দর সব উল্টো দিকটা কি সুন্দর হয়ে গেছে। এই জন্য হালকা আঁচ দিয়ে আস্তে আস্তে করে আমি কম তেলে পকোড়াটা ভাজছি, কারণ কি এর ভেতরে গাজর আলু সব আছে না, ওগুলো একটুখানি সেদ্ধ হতে হবে তার জন্য। ঠিক আছে, এই দেখো, ঠিক আছে তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার এই পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে গেছে দেখো। এবার আমি এগুলো তুলে নেব আস্তে আস্তে করে। একবার বাড়িতে এইটা ট্রাই করে দেখো, তোমাদের ভালোই লাগবে, এটা আমার গ্যারেন্টি। একদম নতুন ধরনের, এটা আমার কাছে তো নতুন, জানি না তোমাদের কাছে। কেউ যদি আগে এরকম বানিয়ে থাকো তাহলে আমাকে প্লিজ একবার জানিও কমেন্ট সেকশনে। এই দেখো বন্ধুরা, আমার বেগুনের ভেতরের অংশ দিয়ে দু রকমের রেসিপি একদম রেডি। তোমরা এটাকে কাড়িয়া কাড়িয়াও করতে পারো, ঠিক আছে? আমি এরকম করেই করলাম। তোমরা বিকেলবেলা চা কফির সাথেও স্ন্যাক্স হিসেবে খেতে পারো, বা মুড়ির সাথে চপের মতো করেও খেতে পারো, দেখবে তোমাদের ভালোই লাগবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তারা তো সব সময় আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের কথা তো বলার নয়। কিন্তু আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।
তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে আর সব সময় হাসতে থাকবে। টাটা।